তো আজকে আমি হচ্ছে যে বিষয়টি আলোচনা করব তোমাদের সামনে, সেটা হচ্ছে ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনের এসএলডি। এসএলডি বলতে বোঝায় সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এর মানে কি? এর মানে বলতে আমরা বুঝি যে আমরা যে এই যে বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করি সেটা কত ভোল্ট, সেটা জানি আমরা 220 অথবা 230 ভোল্ট, তাই না? তাহলে এইটা কিভাবে এসেছে, এইটা আমরা বাসা বাড়িতে কিভাবে পেলাম, এই জিনিসটা কিভাবে আসলো, এটা তো এমনি এমনি আসেনি। এই পৃথিবীতে কোনো কিছু এমনি এমনি হয় না। তাহলে আমাদের জানতে হবে যে কিভাবে আমরা এই 230 বা 220 ভোল্ট আমরা পেলাম কিভাবে। তো এখন এই জিনিসটা জানার জন্য আমার প্রথম থেকে মানে এটা মানে কোথায় উৎপন্ন হলো, কিভাবে আসলো, কে এটা নিয়ে গেল বা কোন প্রতিষ্ঠান নিয়ে গেল, এগুলো সব আমরা বুঝবো। এখন বোঝার আগে আমরা তো যেহেতু এখানে অনেকেই আছে পাওয়ার টেকনোলজি বা অনেকেই আছে অন্য বিভিন্ন টেকনোলজির, বা ধরলাম একজন সাধারণ মানুষ, আমি চিন্তা করবো যে আপনারা সাধারণ মানুষ একজন বাচ্চা লেভেলের ইঞ্জিনিয়ারিং কিছু বোঝেন না, আমি সেই হিসাবে আমি আপনাদের বোঝানোর ট্রাই করব। তো প্রথমে যেটা আমি বোঝাবো সেটা হচ্ছে যে আমি হচ্ছে একটা বইয়ের মালিক, ঠিক আছে? আমি যেহেতু এক শিক্ষক, আমি একটা বই, আমি একটা প্রোডাকশন খুলেছি, সেই প্রোডাকশনের নাম ধরেন যে বিবর্তন পাবলিকেশন, ঠিক আছে? এখন বিবর্তন পাবলিকেশন আমি চট্টগ্রামে দিয়েছি, তাহলে আমি অনেক একটা বই আমি তৈরি করেছি, ঠিক আছে? তো এখন এই তৈরি করার ফলে আমি কিন্তু আমার কাছে অনেকগুলো বই আছে, তাই না? তা আমি ধরলাম যে আমি জবের জন্য সুন্দর একটা ট্রিপল ডিপার্টমেন্টের একটা বই আমি করেছি, ঠিক আছে? তাহলে এখন আমি কিন্তু আছি কোথায়? চট্টগ্রামে। কিন্তু এখন এই বইটা কিন্তু অনেকেরই লাগবে, স্বাভাবিক। তাহলে এখন যেহেতু লাগবে, ধরলাম যে সে একজন আমাকে, একটা ছাত্র আমাকে ফোন দিয়েছে, তো সেই ছাত্রটার বাসা হচ্ছে কোথায়? পাবনা মানসিক হাসপাতালের পাশে ওর বাসা, কিন্তু তার বইটা লাগবে। তো আমি বইটা কিভাবে দিব? আমি এখন এই বইটা দেব কিসের মাধ্যম দিয়ে? আমি দেবো একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেবো না? তাহলে আমি তো ওই তার জন্য তো আমি আমার অনেক বই দেবো না, তার লাগবে একটা বই, আমি তাকে একটা বই দেবো, স্বাভাবিক। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে আমার যে বইয়ের যে মালিক আমি, তাই না, আমি কি করব, আমি সুন্দর করে আমাদের যে কুরিয়ার সার্ভিস, এখানে ধরলাম যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমি তাকে যখন বইটা যখন দিব তখন সে কি করবে, সে বইটা নিয়ে সে রেখে দিবে। রেখে দেওয়ার পরে সে একটা কি আছে, তার একটা ট্রান্সপোর্ট আছে। ট্রান্সপোর্ট মানে হচ্ছে তার একটা বিশাল বড় একটা গাড়ি আছে, ওই গাড়ির মধ্যে শুধু আমার একটা বই যাবে না, ওই গাড়ির মধ্যে আরো অনেক বই, অনেক যন্ত্রপাতি বা অনেক কিছু হয়তো ওইখানে যাবে, বোঝা গেল? তো যেহেতু ওইখানে হচ্ছে আমাদের কি কি যাবে বললাম, যে বইয়ের পাশাপাশি আরো বিভিন্ন মানুষের, পাবনার মানুষের ওইখানে কিন্তু অনেক কিছু হয়তো প্রয়োজন থাকতে পারে। তার মানে সে কি করবে, ওই গাড়িটা চট্টগ্রাম থেকে কোথায় যাবে, পাবনা জেলা পর্যন্ত যাবে। কোন জেলা? চট্টগ্রাম থেকে পাবনা জেলার যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখানে কিন্তু আমাদের ওই বইটা হচ্ছে যাবে, ঠিক আছে? তাহলে ওই বইটা তখন কি যাবে, সুন্দরবন ইয়ে থেকে সুন্দরবনের মাধ্যম দিয়ে একটা ট্রান্সপোর্টের মাধ্যমে অনেক বড় একটা গাড়ির মধ্য দিয়ে চট্টগ্রাম টু পাবনা জেলা পর্যন্ত এবং পাবনা জেলার সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবে। যাওয়ার পরে কি হবে, যাওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে যে ওইখানে গেলেই তো আর ওই ছেলে পাবে না, আমার তো সার্ভিস ভালো দিতে হবে, তাই না? তাহলে যাওয়ার পরে অবশ্যই আমি সুন্দরবন সার্ভিসকে আমি বলে দেবো ওই বইটা যেন সে যেন একজনের মাধ্যম দিয়ে, যেন একটা মানুষের মাধ্যম দিয়ে তাকে যেন প্রপারলি বিতরণ করে। কি করে? ওকে যেন বাসায় যাতে বিতরণ করে। তার মানে কি আমি বাড়তি কিছু এর জন্য চার্জ করে দেবো, আমি জায়গায় বাড়তি কিছু টাকা দিয়ে দেবো। তখন সে কি করবে, ওই সে একটা লোক তার অবশ্যই থাকবে, সে তার কিছু টাকা দিয়ে সে কি করবে, ওই ব্যক্তিটা পাবনা জেলার সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে সে কি করবে, সে ওই যে মানসিক হাসপাতালের পাশে গিয়ে এবং তার মোবাইল নম্বরে ফোন দিয়ে তাকে ওই বইটা দিয়ে আসবে। এটা কমন বিষয়। তো এই জিনিসটা একটা বাচ্চাও বোঝে যে আসলে এই বিষয়টা কেমন। তা আমি এই জিনিসটার সাথে আমি এখন মিল করব হচ্ছে আমাদের ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন সেক্টরের বিষয়টা আলোচনা করব। তো এখন আমি এখন মূল বিষয়টাতে আসি, সেটা হচ্ছে যে আমি যে বইয়ের যে মালিক প্রোডাকশন, তাই না? এখানে আমি বলেছি একটা বইয়ের গল্প বলেছি আমি একটা। এখন আমি কোনটা নিয়ে গল্প করবো সেটা হচ্ছে আমাদের পাওয়ার নিয়ে। আমি যেহেতু বিদ্যুৎ বা আমি যে পাওয়ারটা আমি নিচ্ছি, কনজিউম করতেছি, আমি সেই কথা যেহেতু বলবো, তাহলে আমি সেই অনুযায়ী আস্তে আস্তে আমি ইয়ে করবো। তাহলে সেমভাবে যদি আমি এখানে যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমি প্রথমে প্রোডাকশন করলাম, প্রোডাকশন করার পরে এই যে এখান থেকে আমার কি হলো, পরিবহন করলো, তাই না? গাড়িটা নিয়ে পরিবহন হলো, এই জন্য এর নামটা কি? পরিবহন, মানে এটার নাম হচ্ছে ট্রান্সমিশন, ইংলিশ নামটা কি? ট্রান্সমিশন। আর এই যে পাবনা জেলায় যাওয়ার পরে কি করলো, সে একটা মানুষের মাধ্যম দিয়ে তাকে কি করলো, ডিস্ট্রিবিউট করলো, তাকে যায় হাতে যায় দিয়ে আসলো। তাহলে এই জিনিসটা কি, একে বলা হয় হচ্ছে আমাদের কি ডিস্ট্রিবিউশন। সে কি করলো, ডিস্ট্রিবিউট করে, সেই জন্য সেই প্রসেসটার নাম, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে কি আমাদের ডিস্ট্রিবিউশন, ঠিক আছে? তাহলে এখন আমরা এই জিনিসটা বুঝলাম। তার মানে যে কোনো জিনিস উৎপাদন থেকে, প্রোডাকশন থেকে ওই যে আমার গ্রাহক, আমার যে গ্রাহক, সেই গ্রাহকে পৌঁছানোর জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে কি ট্রান্সমিশন আর একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, দুইটা অপশন লাগে। তাহলে একই রকম আমি এই বইয়ের জায়গায় আমি এখন কি চিন্তা করব, এই বইয়ের জায়গায় আমি চিন্তা করব পাওয়ার। তাহলে আমার তো এখন পাওয়ার দিতে হলে পাওয়ার তো প্রোডাকশন করতে হবে। এখানে যেরকম আমি প্রোডাকশন করেছি, তাহলে এখন আমার বিদ্যুৎটা আমার প্রোডাকশন হয় কোথায়? পাওয়ার প্ল্যান্টে। তো পাওয়ার প্ল্যান্ট কোথায় কোথায় আছে বাংলাদেশে? তা আমরা জানি হচ্ছে পাওয়ার প্ল্যান্ট আছে হচ্ছে যে আমাদের রূপপুর, পায়রা, তারপরে মাতারবাড়ি, তারপরে হচ্ছে রামপাল, বিভিন্ন জায়গায় আমাদের যে কি হয়, এইসব জায়গায় আমাদের পাওয়ারটা প্রডিউস করা হয়, তাই না? তাহলে এখানে যে পাওয়ার প্রডিউস করা হয়, মূলত এখানে পাওয়ার প্রডিউস করা হয় না, এখানে প্রডিউস করা হয় হচ্ছে কি ভোল্টেজ, ঠিক আছে? এখন কথা হলো তাহলে আপনি পাওয়ার প্ল্যান্ট নামটা কেন বললেন? কারণ এখানে তো ভোল্টেজ আপনি প্রোডাকশন করতেছেন। এখন ভোল্টেজ কিসের সাহায্যে করেন? এইটা জেনারেটরের সাহায্যে আমরা কি করি, আমরা সেটাকে হচ্ছে আমরা প্রোডাকশন দেই আমরা, তাই না? জেনারেটরের মাধ্যমে কি করি আমরা ভোল্টেজ প্রডিউস করি। এখন কথা হলো ভোল্টেজ প্রোডাকশন, তাহলে এরা নাম হওয়া উচিত ছিল কি, যে ভোল্টেজ প্ল্যান্ট না হওয়া উচিত ছিল, কিন্তু নাম কেন পাওয়ার প্ল্যান্ট হলো? কারণ আমরা জানি ভোল্টেজ মানে ধাক্কা, ভোল্টেজ মানে কি ধাক্কা, ভোল্টেজ তার মানে কোনো তারের মধ্যে দিয়ে কি থাকে, অনেক ফ্রি ইলেকট্রন থাকে, কি থাকে, ফ্রি ইলেকট্রন থাকে। কিন্তু আমি যখন এখানে ধাক্কা দেই তখন অটোমেটিক্যালি সেই ইলেকট্রনগুলো সামনের দিকে মুভ করে, যার কারণে ভোল্টেজ দেওয়ার কারণে কি হচ্ছে আমাদের কারেন্ট ফ্লো হয়। এই জন্য ভোল্টেজ এবং কারেন্ট দুইটা, আমি ভোল্টেজ দিলে কি পাই, কারেন্ট আমি অটোমেটিক্যালি পেয়ে যাই। এই জন্য এইটাকে বলা হয় পাওয়ার প্ল্যান্ট।
এই জন্য নামটা কি বলা হয়? Power plant. এই জন্য এই যে 11 কেভি, তাহলে আমরা শুরুতে কি করি, এখানে আমাদের একই রকম প্রোডাকশনের মতো সেম ঘটনা। তাহলে এখানে আমাদের এটা কি, আমাদের এখানে আমরা জেনারেশন করি, তাই না? তাহলে জেনারেশন আমরা কত ভোল্টেজ করি সাধারণত? সাধারণত আমরা 11 কেভি আমরা কি করি, জেনারেশন করি আমরা, ঠিক আছে? তাহলে জেনারেশন করলে তো হবে না, এখন জেনারেশন তো করার পরে আমার তো বাসা বাড়িতে পৌঁছে দিতে হবে, তাই না? 11 কেভি তো বাসা বাড়িতে নেবে না, বাসা বাড়িতে কত নেবে? বাসা বাড়িতে নেবে 220। তাহলে আমাকে 220 ভোল্টেজে নেওয়ার মতো প্রসেস অবলম্বন করতে হবে। যেমন আমার তো বই, আমি তো বইয়ের অনেক মালিক, আমার তো সব বই তাকে দেওয়ার দরকার নেই, আমার বই দিতে হবে তাকে কয়টা, একটা দিতে হবে। ওই একটা প্রসেসিং করে এমনভাবে দিতে হবে যাতে লসটা কম হয়, প্লাস আমার যেন খরচ কম হয়, লাভ থাকে। তাহলে আমি যেহেতু একটা বইয়ের মালিক, আমার অবশ্যই কি করতে হবে, আমার ব্যবসায় যেন কোনোভাবেই যেন লস না হয়। একই রকম ভাবে এই যে জেনারেশন করবে, জেনারেশন থেকে শুরু করে গ্রাহক পজিশন পর্যন্ত এমনভাবে ডিস্ট্রিবিউশন এবং ট্রান্সমিশন করতে হবে যাতে সেখান থেকে কোনো কি হয়, লস না হয়, বরং লাভ যেন থাকে, এবং সেটা গ্রাহকের পরে যেন কোনো কি না হয়, কোনো ক্ষতির শিকার না হয়। বোঝা গেল? তাহলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে এখানে কি আছে জেনারেশন, তাই না? জেনারেশন কত করা হচ্ছে 11 কেভি, তাই না? 11 কেভি করার পরে এখন আমরা জানি যে এখানে যেহেতু আমি 11 কেভি করলাম, 11 কেভিটাকে যেহেতু আমি কি করব, এইটাকে আমি ট্রান্সমিশনের মাধ্যমে পাঠাবো। এখানে যেরকম ট্রান্সমিশন আছে, এখন ট্রান্সমিশন কে করে? এখানে কি, এখানে করছে কুরিয়ার সার্ভিস, এখানে ট্রান্সমিশন করে একটা প্রতিষ্ঠান, কি একটা প্রতিষ্ঠান। তাহলে সেই প্রতিষ্ঠান নিশ্চয় নাম আছে, ওই নামটা হচ্ছে কি পিজিসিবি। ওই নামটা কি? পিজিসিবি। তাহলে বিভিন্ন জায়গায় দেখবেন যে পিজিসিবির বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, দেখবেন বিভিন্ন জায়গায়, ওইখানেও দেখবেন চট্টগ্রামে দেখবেন বিভিন্ন জায়গায় লেখা আছে, দেখবেন power grid company of Bangladesh লেখা আছে দেখবেন। তো এর কাজটা কি করা? এর কাজ হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মতো কাজ করে। সে কি করবে? সে জাস্ট ট্রান্সমিশন করবে। কি করবে? ট্রান্সমিশন করবে। ট্রান্সমিশন করবে কিসের সাহায্যে? গাড়ির সাহায্যে না, তারের সাহায্যে, মোটা মোটা তারের সাহায্যে। কিসের সাহায্যে? অনেক মোটা মোটা তার। দেখবেন যে ব্রিজে আপনারা যখন যে কোনো ব্রিজে ওঠেন, যমুনা সেতু, সুরমা সেতু বা কর্ণফুলীর উপরে দেখবেন যে বড় বড় দেখবেন যে আপনার অনেক মোটা মোটা তার, এবং সেখানে দেখবেন অনেক দেখবেন ইয়ে থাকে, ঠিক আছে? ইনসুলেটর আছে না অনেক, দেখবেন যে অনেক বড় বড়, এগুলো বলে ইনসুলেটর বলে, ঠিক আছে? এরকম দেখেন না অনেক বড় বড়, তাই না? অনেকগুলো ইনসুলেটরের মধ্যে দিয়ে একটা করে কি যায়, মোটা একটা তার যায়, ওটাই হচ্ছে মূলত ট্রান্সমিশন। বুঝতে পারছেন? ওই তারটাই মূলত কি ট্রান্সমিশন। এখন ওই ট্রান্সমিশনটা কি করতেছে, তার মানে কি বিষয়টা বোঝেন, এখানে ছিল কত 11 কেভি, তাই না? 11 কেভি থেকে আমি কত নিচ্ছি? আমি 230 কেভি, তাই না? এখন 230 কেভি আমি কেন করলাম? কথা হচ্ছে এখানে যে এখানে একটা বিষয় আছে যে আমার উচিতটা কি, লসটা যেন কম হয়। কি হয়? লস কম বা আমি যেন লাভবান হই। লাভবান হওয়ার জন্য আমি কি করতেছি? আমি স্টেপ আপ করতেছি। স্টেপ আপ মানে কি? আপ মানে উপরে, আপ মানে কি উপরে। উপরে মানে কি হয় বুঝবো? ট্রান্সফরমারের এক পাশে কি থাকবে? কম কয়েল থাকবে, অন্য পাশে বেশি থাকবে। এর নাম হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার।
ঠিক আছে? আমি যখন স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যম দিয়ে ভোল্টেজটাকে বাড়ালাম, তো ট্রান্সফরমারের নীতি অনুযায়ী, ট্রান্সফরমার বলতে আমরা কি বুঝি? ট্রান্সফরমার হচ্ছে এমন একটা ডিভাইস যেটার কি থাকবে, যে মেশিনটার হচ্ছে আমাদের দুই সাইডে, প্রাইমারি সাইড দুইটা অংশ থাকে, কটা সাইড? দুইটা সাইড, একটা হচ্ছে প্রাইমারি সাইড, একটা সেকেন্ডারি সাইড। তো ট্রান্সফরমার কি করে? ট্রান্সফরমার উভয় সাইডের পাওয়ারটাকে অপরিবর্তিত রাখে। কি রাখে? পাওয়ারটাকে অপরিবর্তিত রেখে ভোল্টেজটাকে কমায় বাড়ায়। পাওয়ারটাকে অপরিবর্তিত রেখে কি করে? ভোল্টেজটাকে কমায় বাড়ায়। তার মানে কি, দুই সাইডে, প্রাইমারি সাইডে এবং সেকেন্ডারি সাইডে আমাদের কি থাকবে এখানে? এখানে কিন্তু আমাদের ভোল্টেজটা কি থাকবে? ভোল্টেজটা কমবে বাড়বে, কিন্তু পাওয়ারটা কি থাকতে হবে? সেম থাকতে হবে। তার মানে আমি বলতে পারি যে প্রাইমারি সাইডে, তাহলে এখানে বললাম এইটা, সেকেন্ডারি সাইডে আমি বলতেছি এইটা, ঠিক আছে? দুইটা সাইডে কি থাকবে? পাওয়ার সমান। এই জন্য আমি কি বললাম এখানে, পাওয়ার দুইটা সাইডেই সমান। এখন পাওয়ার যদি সমান থাকে তাহলে এখন আমি চিন্তা করি যে পাওয়ার সূত্র পি সমান সমান, মনে রাখবেন পরাণের ভাই, যদি যেহেতু আপনার অনেক মনে থাকবে না, আমরা খালি মনে রাখবেন যে আমাদের ভাইগুলো হচ্ছে পরাণের ভাই, ঠিক আছে? তাহলে পরাণের ভাই মানে কি? পিতে পরাণ আর এই যে ভি আই, ঠিক আছে, ভাই, পরাণের ভাই। পাওয়ার ইকুয়াল টু কি হয়? পরাণের ভাই, বুঝতে পারছেন? তাহলে এই হলো সূত্র। তাহলে এখন এখানে তাহলে কি আছে? ভোল্টেজ এবং কারেন্টের গুণফলটাই কি আমাদের? ভোল্টেজ এবং কারেন্টের গুণফলটা হচ্ছে পাওয়ার। তার মানে উভয় সাইডে, এখানে আমাদের প্রাইমারি সাইডে যেরকম পাওয়ার থাকবে, সেকেন্ডারি সাইডে আমাদের পাওয়ার কি থাকতে হবে? সেম থাকতে হবে। তাহলে এখন আমি চিন্তা করি, আমি যদি এখন চিন্তা করে দেখি যে দুই সাইডে যেহেতু সমান থাকবে, আমি ধরলাম যে এখানে আমাদের প্রাইমারি সাইডে কত আছে? 11 কেভি। কত আছে? 11 কেভি, তাই না? এখানে 11 কেভি। আর এই পাশে কত আছে? এই পাশে ধরলাম আমি, আচ্ছা 230 তো 220 ধরলাম, সমস্যা আছে? মনে মনে ধরলাম 220 কেভি ধরলাম, ঠিক আছে? তো এখন আমি খেয়াল করি যে আমরা জানি হচ্ছে যে 11 আর 11 যদি গুণন করি হয়, তাই না? 11 এবং 20 যদি আমরা কি করি, গুণন করি, তাহলে কত হয়? 220 হয়, তাই না? এটা আমরা জানি, গুণন তো আমরা বুঝি নাকি? মানে 11 দুগুণে কত হয়? 22, আর একটা শূন্য বসে, তাহলে 220, তাই না? তাহলে আমি এখন ধরলাম যে এই সাইডে আছে 1 অ্যাম্পিয়ার। কি অ্যাম্পিয়ার? 1 অ্যাম্পিয়ার। এখন যদি দুই পাশে পাওয়ার সমান হতে হয় তাহলে কি হবে? তাহলে এই পাশে কিন্তু অবশ্যই অবশ্যই কি হওয়া লাগবে? এই পাশে আমাদের 20 অ্যাম্পিয়ার হইতে হবে। কি হতে হবে? 20 অ্যাম্পিয়ার হতেই হবে, নাহলে কিন্তু পাওয়ার সমান হবে না। এখান থেকে আমি কি শিখলাম? এখান থেকে আমি শিখলাম যে ট্রান্সফরমারের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যেই সাইডে ভোল্টেজ কম ওই সাইডে কারেন্ট বেশি, আর যেই সাইডে ভোল্টেজ বেশি ওই সাইডে কি হবে? কারেন্ট কম অটোমেটিক্যালি। কেন কম? কারণ পাওয়ার সেম থাকতে হবে, এটাই শর্ত। পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি সেম থাকতে হবে।
ফ্রিকোয়েন্সি বলতে কি বোঝায়? এই যে বাংলাদেশের ফ্রিকোয়েন্সি কত? 50 হার্জ। এই ফ্রিকোয়েন্সি দুই সাইডে সেম থাকতে হবে এবং পাওয়ার দুই সাইডে সেম থাকতে হবে। তার মানে এখান থেকে আমি বলতে পারি যে এখানে কি থাকবে, এখানে কিন্তু অবশ্যই আমাদের পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি সেম থাকবে, যার কারণে আমি এখানে স্টেপ আপ করলাম। এখন স্টেপ আপ কেন করলাম? স্টেপ আপ করলাম এই জন্য যে এই সাইডে আমি যেহেতু আপ করলাম, ভোল্টেজ যেহেতু আপ মানে কারেন্ট কম, কারেন্ট কম হলে কি হচ্ছে, আমরা জানি পি সমান সমান I square R. P সমান সমান কি জানি? I square R. I square মানে হচ্ছে লস, এটা কি সূত্র? লসের সূত্র। এটা হচ্ছে কপার লসের সূত্র হচ্ছে কি পি সমান সমান I square আর। এখন কথা হলো যে আমাদের I square কারেন্টের মান যদি কম হয়, কারেন্টের মান যদি কম হয় তাহলে আমাদের লস কি হবে? লসও কম হবে। কি হবে? কারেন্টের মান যদি স্কোয়ার, তাহলে কারেন্টের মান কম হলে কি হবে? লসও কম হবে। এই লস কম হওয়ার কারণে কি হচ্ছে, আমরা কিন্তু এই জন্য হাই ভোল্টেজে আমরা কি করতেছি? ট্রান্সমিশন করতেছি শুরুতে। বোঝা গেল বিষয়টা? তাহলে এই জন্য আমরা কি করতেছি? আমরা হাই ভোল্টেজে আমরা ট্রান্সমিশন করতেছি। এখন কথা হলো আরেকটা বিষয় আছে, এই যে আমার যে পাওয়ারে, মানে আমাদের যে পায়রা ধরলাম, পায়রা হচ্ছে পটুয়াখালীতে, ঠিক আছে? এখন ওই পায়রা, আচ্ছা ধরলাম পায়রা বাদ দিই, পাবনার কথা বলি, রূপপুর, ঠিক আছে? এখন রূপপুরে ধরলাম যে আমি পাওয়ার প্রোডাকশন মানে পাওয়ার আমি এখানে উৎপাদন করলাম, তাই না? উৎপাদন করার পর আমি সেই পাওয়ারটা কি করব, আমি সেই পাওয়ারটা আমি ওই যে বললাম না গাড়িতে যেরকম দিই ওরকম, ওইটাকে কোথায় দিই আমি একটা ট্রান্সমিশনে দিই, তাই না? ট্রান্সমিশন কিসের মাধ্যমে হয়? মোটা মোটা তারের মাধ্যমে, মোটা মোটা তারের মাধ্যমে। এখন এইটা এই রূপপুর আছে কোথায়? পাবনাতে নাকি? এখন এই পাবনায় বিদ্যুৎ তৈরি করার পরে শুধুমাত্র সে পাবনা ইউজ করবে বিষয়টা এমন না, কারণ আমার উৎপাদন হলো কত, ওই যে 11 কেভি, সেটাকে করা হলো কত, 400 করা হলো। এখন ওইটা কি বাসা বাড়িতে ইউজ করা যায়? যায় না। যেহেতু এটা ইউজ করা যায় না, ওইটা সরাসরি দেয় কোথায়? ট্রান্সমিশনে, মানে একটা গ্রিড সিস্টেমে দেয়। কি সিস্টেমে? গ্রিড। গ্রিড মানে কি, যেখানে অনেকগুলো লাইন কি আছে, যেখানে অনেকগুলো, যেমন এরকম পায়রা, তারপরে রূপপুর, তারপরে মাতারবাড়ি, সবগুলো আছে না, প্রোডাকশনগুলো সব এক জায়গায় আসে। বিষয়টা বোঝা গেল? যেখানে এক জায়গায় এসে সমস্ত জায়গায় আস্তে আস্তে কি করা হয়, সমস্ত জায়গায় কি ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন করা হয়, মানে সব পাওয়ারগুলো একত্রিত করা হয়। বোঝা গেল বিষয়টা? তাহলে এখন খেয়াল করি যে এখানে আমাদের এই যে রূপপুরের থেকে যখন উৎপাদন করা হলো, তখন সেইটা কিন্তু শুধুমাত্র পাবনা ইউজ করবে না, সেই জিনিসটা এমন একটা গ্রিডের মধ্যে তুলবে যার কারণে কি হবে, যার কারণে সেই গ্রিডটা টোটাল বাংলাদেশের পাওয়ারের সাথে যুক্ত হয়ে যাবে, পাওয়ারের সাথে যুক্ত হয়ে যাবে, মানে সেটা লাভবান পুরো বাংলাদেশ হবে, পাবনা হবে না। ওইটার পাওয়ার টোটাল গ্রিডের সাথে সমবন্টন হয়ে যাবে, ঠিক আছে? এটা বুঝতে হবে এই জায়গায়। তাহলে এই জন্য আমাদের কি করা হচ্ছে, এই জন্য আমরা যখন এখানে কি করলাম, স্টেপ আপ যখন করলাম, তার মানে কি, স্টেপ আপ করলে সেইটা তার দিয়ে মানে দূর দূরান্তে প্রেরণ করা যায়। কি করা যায়? দূর দূরান্তে প্রেরণ করা যায়। কারণ হচ্ছে বেশি ভোল্টেজ থাকলে লসটা কম হয়, লসটা কম হলে আমাদের কি হয়, দক্ষতা বাড়ে। কি বাড়ে? দক্ষতা বাড়ে। ভোল্টেজ ড্রপও কমে। কি কমে?
ভোল্টেজ ড্রপ, মানে ভোল্টেজ ড্রপের সূত্র কি? ভি সমান সমান আই আর না? তাহলে আমাদের কারেন্ট কম মানে এখানে কি ড্রপটা আমাদের কি হবে? কম হবে। তাহলে এখান থেকে বুঝলাম যে যদি আমরা উৎপাদন করার পরে আমরা যদি সেটাকে স্টেপ আপ করি, মানে ভোল্টেজটাকে আমি কেন বাড়াই, মূল কারণ হচ্ছে এটাই যে আমাদের এখানে বেশি ভোল্টেজ করলে কি হয়, কারেন্টটা কম হয়। কারেন্ট কম হলে কি হয়, কারেন্ট কম হলে লস কম হয়, লস কম হলে কি হয়, দক্ষতা বাড়ে এবং ভোল্টেজ ড্রপও কমে। ভোল্টেজ ড্রপ কমলে মানে কি ভালো, আমাদের সিস্টেমের জন্য ভালো। তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে আমি এতটুকু বোঝালাম। এখন আমি যে এইখানে যে করলাম, তাই না, এখন আমাদের তো এখানে করেছি কত, 11 থেকে কত করেছি, 11 কেভি থেকে 230, তার মানে এইটুকু জায়গায় কত আছে 230। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের এই যে 230 কিন্তু কিলো ভোল্ট, কিলো ভোল্ট মানে এত হাজার, 230 হাজার ভোল্ট, এত, এটা তো আমাদের বাসা বাড়িতে ব্যবহার করা যাবে না, তাই না? তাহলে এটা কমাতে হবে এখন। তাহলে এই জন্য এই যে জায়গায় জায়গায় যেখানে যেখানে আমাদের কি আছে, যেখানে যেখানে আমাদের ট্রান্সফর্মার আছে, ওইখানে ওইখানে পিজিসিবি আছে, ওখানে ওখানে কি আছে, ট্রান্সমিশন পিজিসিবি আছে। পিজিসিবিতে ঢুকবেন, ঢুকে দেখবেন বিশাল বড় ট্রান্সফরমার, সেখানে দেখবেন ট্রান্সফরমার লেখা আছে, সেটা হচ্ছে 230 বাই কত 132, এরকম দেখবেন, ঠিক আছে? তার মানে কি করা হচ্ছে, ওই বড় বড় ট্রান্সফরমার দিয়ে কি করা হচ্ছে, 230 কেভি কে 132-এ করা হচ্ছে। আবার ওইটা নিয়ে কি করা হচ্ছে, যেহেতু 130 যখন 132 যখন করা হবে, তখন সেটা একটা জেলে অনেকগুলো গ্রাম থাকে না, ওইখান থেকে ফিডার বের করা হয়। কি বের করা হয়? ফিডার। মানে ফিডার বলতে কি বোঝায়, যে এখান থেকে লাইন দিল, মনে করলাম যে আমার এখানে কত আছে, এখানে আছে কত 132, 132 এটা টান দিয়ে একটা ফিডার বের করলাম। ফিডার বের করে বললাম যে এইটা আমি চট্টগ্রামের হচ্ছে এই শহর থেকে একটা গেল হাটহাজারিতে গেলাম, ধরলাম যে এখানে হাটহাজারি, একটা গেল হচ্ছে ফটিকছড়ি, একটা গেল ওই জায়গায়, তাহলে ওইখানে পাঠাই দিলাম। ওইখানে পাঠানোর পর ওইখানে আবার একটা পিজিসিবি থাকবে, ওই পিজিসিবি কি করবে, আবার একটা ট্রান্সফরমারের মাধ্যম দিয়ে আবার সেটাকে কি করবে, স্টেপ ডাউন করবে, কারণ আমাদের তো গ্রাহককে নিতে হবে, তাই না, আস্তে আস্তে। তার মানে এই জন্য কি করা হচ্ছে, এখানে যদি ফিডার নেই এখানে ফিডার দিলাম না, জাস্ট বোঝানো, মানে তোমাদের বোঝালাম আর কি। এখন তো যদি আমাদের 132 টাকার দরকার নেই, তাই না, এই জন্য 132 কিলোভোল্ট টাকার দরকার হয় না। আর এরকম করে মানে মূলত ডিস্ট্রিবিউট করে মূলত এরকম করে, ঠিক আছে। আবার একই রকম ভাবে কি করা হচ্ছে, 132 কে কি করা হলো, 33 করা হলো। কি করা হলো, 132 কে 33 করা হলো। এই যে দেখ খেয়াল করি, এখানে আছে কত 30, এখানে আছে কি 33। তাহলে 30 কথার মিল আছে না, যেখানে 30 কথা মিল আছে এই পজিশনে স্বাভাবিক ওয়েতে আমাদের বইয়ের চিত্র অনুযায়ী এই পর্যন্তকে বলা হয় হচ্ছে প্রাইমারি ট্রান্সমিশন। কি বলা হয়? Primary transmission. তাহলে 30 কথাটা মিল আছে, এই জন্য এটাকে বলতেছি কি আমরা টিপি, প্রাইমারি ট্রান্সমিশন। এরপরে কি সেকেন্ডারি ট্রান্সমিশন হবে তার নাম, তারপরে তাই না, প্রাইমারি পরে নাম কি সেকেন্ডারি হয়। তাহলে এর পরবর্তীতে যে স্টেপ আছে সেটা কি এই 33 কেভি, তাই না। এখন আমি আমাদের অনেক ইন্ডাস্ট্রিতে কত লাগে, 33 কেভি দরকার হয়। কি দরকার হয়?
33 কেভি সরাসরি দরকার হয় বড় বড় প্রতিষ্ঠানে। এই জন্য তখন কি করি, তখন আমরা এখান থেকে একটা কি করি, ফিডার বের করি। কি বের করি? ফিডার। ফিডার মানে কোনো ট্যাপিং থাকবে না, টেপিং বলে না, টেপ বলে না, ট্যাপিং বিহীন অবস্থাতে কোনো একটা লাইন বের করি, সেটার নাম হচ্ছে ফিডার লাইন। এখন আমি যদি এখানে 132-এর পরে কি আছে 33, 33 থেকে যদি আমি একটা ফিডার বের করি মানে কি, তার মানে সে 133টা ইন্ডাস্ট্রি চালাতে পারবে। বোঝা গেল বিষয়টা? এখন কথা হলো এটা আমরা বুঝলাম যে এটার নাম, এইটা বের করলাম, এটাকে বলা হয় কি 33 কেভি ফিডার লাইন, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের কি করা হচ্ছে, আমাদের তো কি করতে হবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি আমাদের গ্রাহকের পজিশন নিতে হবে, তাই না? তাহলে এখন আমি কি করব, 33কে কি বানাবো, 11 কেভি বানাবো। কি বানাবো? 33কে 11 কেভি বানাবো, তাই না? এই যে আমি 33কে 11 পর্যন্ত করলাম, তাই না? এই জিনিসটাকে বলা হয় হচ্ছে কি আমাদের এই জিনিস সেকেন্ডারি ট্রান্সমিশন। কি ট্রান্সমিশন? Secondary transmission. এখন এই যে ট্রান্সমিশন পর্যন্ত কার কাজ? পিজিসিবির কাজ। কার কাজ? পিজিসিবির কাজ। এর পরবর্তীতে যে স্টেপ আছে, এখানে কত হলো? 11 কেভি। কি হলো? 11 কেভি। তার মানে 33 কেভি থেকে কত হলো? 11 কেভি। এখন এইটাই হচ্ছে আমাদের পরিচিত জিনিস। কি জিনিস আমাদের পরিচিত? আমরা এখন রাস্তায় বের হব, রাস্তায় বের হয়ে দেখব যে উপরে আমাদের ত্রিভুজের মধ্যে তিনটা করে তার থাকে, তাই না? কটা করে তার থাকে? তিনটা করে, মানে এরকম করে, মানে ধরলাম মাথার উপর দিয়ে একটা গেল, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, তাই না? এরকম বের হলে দেখবেন উপরে কয়টা আছে? উপরে তিন তার, আর ঠিক তার নিচে একটু নিচে দেখা যায় কি চারটা বা পাঁচটার বের হয়, দেখি না এরকম? আজকে গিয়ে আমরা সবাই দেখবো, ঠিক আছে? তাহলে এই যে বললাম যে এখানে কি আছে আমাদের 11 কেভি, তাহলে 11 কেভি তার মানে এখানে কি বের হচ্ছে? এখান থেকে ফিডার, তাই না? এখন এই যে 11 কেভি যে থাকে উপরে, এখন দেখা যায় যে কিছুক্ষণ পরে 1 কিলোমিটার পরে দেখা যায় কি ওইখানে দুইটা পোলের মাঝখানে একটা কি থাকে, ট্রান্সফরমার থাকে। দুইটা পোলের মাঝখানে কি থাকে? একটা ট্রান্সফরমার দেখা যায়। এখন এই ট্রান্সফরমার দিয়ে কি করা হয়, ওই যে 11 কেভি আছে, ওই 11 কেভিকে কি করা হয়, 400 ভোল্টে কনভার্ট করা হয়। কি করা হয়? 400 ভোল্টে। মানে কি? মানে হচ্ছে যে আমাদের এখানে ধরলাম যে উপরে এরকম আমাদের কি আছে তিনটা, তাই না? এই তিনটা আছে 11 কেভি। এখন এই 11 কেভি থেকে কি করা হয়, এখানে পোল মাউন্টেন ট্রান্সফরমার ব্যবহার করা হয়, ঠিক আছে? মানে দুইটা পোলের মাঝখানে কি থাকে, ট্রান্সফরমার থাকে। ওই ট্রান্সফরমার দিয়ে এইখান থেকে কি একটা প্রাইমারি সেকেন্ডারি থাকে না, ধরলাম যে এখানে এইদিকে আমাদের প্রাইমারি, ঠিক আছে, আর এইদিকে আমাদের কি সেকেন্ডারি, তাই না? তাহলে প্রাইমারিতে আমাদের আসবে কয়টা, তিন তার, আর এইদিকে আসে কয়টা তার হয়ে যাবে, চার তার। চার তার কেন? কারণ আমাদের বাসা বাড়িতে আমরা একটা ফেজ নেই, একটা নিউট্রাল নেই। আমরা এনার্জি মিটার কি করি, আমরা ওই দেখি যে আমরা আজকে যাই দেখবো যে চারটা তার আছে উপরে, চারটা তার বা পাঁচটা তার আছে, ওইখানে আমরা কি করি, একটা ফেজ নিছি, একটা তার দিয়ে ফেজ নিছি, আর একটা তার দেখি নিচের থেকে একটা তার নিউট্রাল নিছি। এই জন্য নিউট্রাল বের করতে হয়, ঠিক আছে? মানে গ্রাহকের কি লাগে, নিউট্রাল লাগে। এই নিউট্রাল লাগার জন্য আমরা কি করি, চার তার বের করা হয়, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এই চার তারের মধ্যে থেকে একটার নাম হচ্ছে RYB, ঠিক আছে, আর এটা হচ্ছে নিউট্রাল। তো আমাদের এখানে কত কেভি থাকে, 11 কেভি। কত কেভি? আর এই পাশে কত হয়, এই পাশে হয় হচ্ছে 400 ভোল্ট, 400 ভোল্ট। এই 400 ভোল্ট দুইটা এখানে আর, এটা হচ্ছে ওয়াই, আর এবং ওয়াই এর মাঝখানে দুইটা ফেজের মাঝখানে কত ভোল্টেজ পাওয়া যায়? 400 ভোল্ট। তাহলে এই যে ফেজ, দুইটা ফেজের মাঝখানে আমি যদি একটা ভোল্টমিটার ধরি তাহলে কত পাবো? 400 ভোল্ট। এই 400 ভোল্টটাকে বলা হয় হচ্ছে কি ভোল্টেজ? লাইন ভোল্টেজ, মানে দুইটা লাইনের মাঝখানে, লাইনের মাঝখানে থাকলে সেটা কি হয়? Line voltage. এখানে কিন্তু নিউট্রাল নাই, কিন্তু লাইনের সাথে লাইন, মানে আর এর সাথে ওয়াই, ওয়াই এর সাথে বি, বি এর সাথে আবার আর। ধরে ধরে দেখবো, ঠিক আছে, ধরে দেখবো কত পাবো সেখান থেকে 400 ভোল্টেজ পাবো। এখন কথা হচ্ছে আমরা তো আর লাইন টু লাইন নেই না, 400 ভোল্টেজ দিলে তো আমাদের মিটার থাকবে, মিটার তো পড়ে যাবে। আমরা নেই কি, আমরা নেই হচ্ছে একটা লাইন নেই, একটা কি নেই, নিউট্রাল নেই, তাই না? তাহলে সেই হিসাবে আমাদের কি হয়, দেখা যায় যে আমাদের যেটা হয়, আমরা নেই একটা ফেজ নেই আর একটা নিউট্রাল নেই, এইটাকে বলা হয় হচ্ছে কি ভোল্টেজ? Phase voltage. কি ভোল্টেজ? Phase voltage. তাহলে আমরা যেহেতু ফেজ ভোল্টেজ নেই, ফেজ ভোল্টেজ তাহলে কি হবে? সবসময় কম হয়। কি হয়? সবসময় কম হয়। লাইন ভোল্টেজ সবসময় কি হয়? বেশি হয়, কারণ আমাদের কম তো নেওয়া লাগবে, তাই না? তাহলে এই জন্য আমরা জানি যে লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজের সবসময় √3 গুণ। কি বললাম? লাইন ভোল্টেজ সবসময় কি ফেজ ভোল্টেজের √3 গুণন, মানে এত গুণ বেশি হবে, তাই না? এখন আমাদের হিসাব করে দেখতে হবে যে আমরা আসলে যে এই 220 বা 230 বলতেছি, এটা কিসের সাপেক্ষে বলতেছি? লজিকটা কি? লজিকটা হচ্ছে এটা যে আমাদের দরকার কি ফেজ ভোল্টেজ দরকার না আমাদের? ফেজ ভোল্টেজ মানে কি? একটা লাইন আর একটা নিউট্রাল, তাই না? তার মানে তখন কি হচ্ছে, উপরে হচ্ছে আমাদের কি ভিএল আর নিচে হচ্ছে √3, তাই না? তার মানে এখানে উপরে হচ্ছে আমাদের ভিএল কত, লাইন ভোল্টেজ কত? 400। 400কে আমি কত দিয়ে ভাগ দেবো? আমি √3। √3 কে ভাগ দিলে কত হয়? 230.9। কত হয়? 230.9। এখন কথা হলো আপনারা তো দেখছেন 230.9, তার মানে তো আমাদের 230.9 পাওয়ার কথা, কিন্তু আমরা পাই 225। কেন কম পাই? ওই বাকিটুকু কি হয়, ওইখান থেকে ওইখানে কিছু ড্রপ হয়। কি হয়? কিছু ড্রপ হয়, কারণ আমাদের কারেন্টের মধ্যে কি থাকে? রেজিস্ট্যান্স থাকে। রেজিস্ট্যান্সের কারণে যে ভি সমান সমান আইআর, এখানে কিছু ড্রপ হয়, ওই ড্রপের কারণে কিছু কমে যায়, যার কারণে আমরা কত পাই? 225 বা 220 এরকম পাই, কিছু কম পাই, ঠিক আছে? তাহলে এই হচ্ছে বিষয়। তার মানে আমাদের এই যে 220, তাহলে বিষয়টা বলি, তার মানে এই যে বিষয়, তার মানে কি হলো এখানে যে আমরা ট্রান্সমিশন পর্যন্ত বুঝছিলাম, সেকেন্ডারি ট্রান্সমিশন, তাই না? এখন আমরা কি আসি, প্রাইমারি ডিস্ট্রিবিউশন তাহলে আসবে, তাই না? তারপর ট্রান্সমিশন পরে কি ডিস্ট্রিবিউশন। এখানে ট্রান্সমিশন দুইটা ভাগে বিভক্ত করছি, এখানে ডিস্ট্রিবিউশন দুইটা ভাগে বিভক্ত করছি। তাহলে এখন কি হবে, এই যে আমাদের যে 11 কেভি থেকে আমরা কি করতেছি, যে 400 কেভিতে বানাচ্ছি, তাই না? 11 কেভি থেকে আমরা 400-তে বানাচ্ছি, এইটাকে বলতেছি আমরা প্রাইমারি ডিস্ট্রিবিউশন। কি ডিস্ট্রিবিউশন? প্রাইমারি ডিস্ট্রিবিউশন, ঠিক আছে? ডিস্ট্রিবিউশনটাকে বলতেছি প্রাইমারি। আর এই যে 400 থেকে, এই যে 400 থেকে তিনটা তার আছে, তাই না? চারটা তার আছে, চারটা তার থেকে আমি একটা কিনেছি, একটা ফেজ একটা নিউট্রাল নিয়ে আমি কত ব্যবহার করতেছি? আমি এখানে 200 220 ভোল্ট ব্যবহার করতেছি, তাই না? এই পর্যন্ত তাহলে কি হবে? সেটা হবে সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন, তাই না? তা ডিস্ট্রিবিউশন এটা কি হবে? Secondary distribution. বিষয়টা বোঝা গেল? তাহলে এই যে সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন আমি যেটা পেলাম, এটা কিভাবে নেই? এটা হচ্ছে আমরা এই 400 থেকে একটা ফেজ একটা নিউট্রাল নিয়ে কোথায় লাগাই আমরা? এনার্জি মিটার লাগাই। এটা কি, এটাকে নাম কি? Energy meter. এই এনার্জি মিটার লাগানোর পরে কি হয় আমরা দেখব, আমরা হচ্ছে কি দেখব, আমরা হচ্ছে বাসা বাড়িতে গিয়ে দেখব যে লাইন থেকে একটা ফেজ আসে, একটা RYB আসে, একটা নিউট্রাল আসে, ঠিক আছে? এসে কি হয়, এনার্জি মিটারের আমাদের চারটা অংশ পয়েন্ট থাকে। তো প্রথম পয়েন্ট হচ্ছে ফেজ, তারপর একটা নিউট্রাল, তারপর একটা নিউট্রাল, তারপর একটা আবার ফেজ, ঠিক আছে? তো আমরা কি করি, আমরা একটা ফেজে দেই, আর ফেজে দেই, এটা নিউট্রাল দেই, ঠিক আছে? এরপরে আমরা কি করি, এরপরে আমরা এই যে নিউট্রাল এবং এই ফেজ নিয়ে যাই, তখন আমরা কি করি, কোন একটা সার্কিট ব্রেকার বা কোন একটা ব্রিজ বলি যাকে আমরা, ঠিক আছে, বা যেটা আগে আমরা বলতাম ব্রিজ, ঠিক আছে, কোন একটা সার্কিট ব্রেকার বা কোন একটা আমরা ফিউজ লাগাই দিই আমরা, ঠিক আছে, লাগাই দিয়ে তারপরে সেখান থেকে আমরা আস্তে আস্তে কি করি, বিভিন্ন ডিস্ট্রিবিউশন বোর্ডে আমরা কি করি, আস্তে আস্তে ডিস্ট্রিবিউশন বোর্ডে আমরা সেটা নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে আস্তে আস্তে আমরা বিতরণ করি। এই হচ্ছে সেই ঘটনা, ঠিক আছে, বিভিন্ন রুমে রুমে নিয়ে যাওয়া হয়েছে। বোঝা গেল বিষয়টা? তো এই হচ্ছে আমাদের প্রসেস। তো এই প্রসেসের ক্ষেত্রে আমি বলেছি যে জেনারেশন এটা করে কে কে, ওই যে নাম বলছি, আবার ট্রান্সমিশন করে হচ্ছে কে, পিজিসিবি, আর ডিস্ট্রিবিউশন করে হচ্ছে ছয়টা প্রতিষ্ঠান। কয়টা প্রতিষ্ঠান? ছয়টা প্রতিষ্ঠান। এই ছয়টা প্রতিষ্ঠানের নাম হচ্ছে, বলেছি যে প্রথম বলেছি হচ্ছে পিডিবি, তারপরে বলেছি আরইবি, তারপরে বলেছি ডেসকো, তারপরে বলেছি নেসকো, তারপরে বলেছি ওয়েস্ট জোন পিজিসিএল, তারপরে বলেছি হচ্ছে কি ডিপিডিসি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়।